এ হচ্ছে আমার শাকিল মামু, সে বাংলাদেশ থেকে বড় আশা নিয়ে আসছে, সে ইতালি যাবে, কিন্তু তার কপাল দোষে আজকে সে কি এই যে কোদাল দিয়ে পাথরের গুঁড়ো টানতাছে। কেন ভাইয়ারা, আপনারা কি জানতে চান? সে বড় স্বপ্ন নিয়ে আসছে ইতালি যাবে, ঠিক আছে। সাগর পাড়ে যায় যখন দেখছে সাগরের বিশাল ঢেউ, হ্যাঁ, তারপরে সে খুব ভয় পেয়ে গেছে। সে বলছে কি আমি যাবো না, জীবনে বাচ্চা থাকলে মানুষ টাকা কামাইতে পারবোই, ঠিক আছে। এই জন্য সে যায় না, সে রিটার্ন আবার ফিরে আসছে, ঠিক আছে। তো শাকিল মামু আপনি কিছু বলেন, এই যে এদিকে তাকান।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সো গাইস, অনেক আশা নিয়ে লিবিয়াতে আসছি যে লিবিয়া পার করে আপনার ভূমধ্য মহাসাগর দিয়ে ইটালিতে যাব। তো ইটালিতে যাব, লিবিয়ার ভূমধ্য মহাসাগরের পারে যায় যে ঢেউ দেখলাম, তো আমি যাইতে পারি নাই। কারণ মানুষ বাচ্চা থাকলে ভাই বিভিন্নভাবে টাকা কামাইতে পারবো। তো আজকে যদি আমি এই যে ভূমধ্য মহাসাগরে ডুইবা মরে যাই, তাহলে এই টাকা খাইব কে?
হুম,
সো আমার দরকার নাই ভাই। আর আপনারা যারা আসেন আর বাংলাদেশে যারা আছেন যে লিবিয়া দিয়ে ইটালি যাবেন, খুব ভাইবা চিন্তা ভাই যাবেন। আর লিবিয়ার অবস্থান বর্তমানে প্রচুর খারাপ, আপনারা দেখতে পারতেছেন প্রচুর খারাপ লিবিয়ার অবস্থা। তো যারা আসবেন টাকা কামাইবেন, আপনারা ভালো পথে যাবেন। আপনার এই পথে না যায় আমি মনে করি যে এই ভালো পথে যাবেন, বৈধভাবে যাবেন, অবৈধভাবে যাবেন না। যদি ভাই মাফিয়া ধরে তাহলে জীবন শেষ, বাড়ি ঘর দুয়ার যা আছে সব বিক্রি করবেন, কানবেন, ফিডা খাইবেন, মরা যাবেন। সো ভাইবা চিন্তা লিবিয়াতে আসবেন, এটাই। আপনারা আমাদের পরিস্থিতি দেখতে পারতেছেন। এই যে
আপনি আপনি যে সাগর পাড়ে গেছেন, সাগরের ঢেউ কি ভয়াবহ?
ভাই উতাল ঢেউ, উতাল, মানে সাগর দেখলেই মন চায় না।
ও
তো সবাই তো হ্যাঁ রিস্ক নেওয়া ভালো, কারণ রিস্ক না নিলে জীবনে কিছু করা যায় না। কারণ ভাই আমি তো ইচ্ছাকৃতভাবে যে আগুনে ঝাঁপ দেবো না, তাই না?
না ঠিক আছে আপনার কথা।
তো আমি আমার মনে হয় না, আমি বলি না যে আপনারা যাইবেন না, যার যার যেমন ভাল লাগে, আপনার যদি মন চায় যে আপনি যাইতে তো ভাই যান, ঠিক আছে। আমার মনে হয় না যে আমি এদিক দিয়ে যাব, তো আমি চাই না, ঠিক আছে।
ও যাক,
তো আশা করি আমি এখানে আসছি আজকে দেড় বছরের কাছাকাছি চলে যাচ্ছে। তো এই যে এই অবস্থা, এই যে দেখতেছেন, এই যে হাতে আছে কোদাল।
দেখছেন প্রিয় বন্ধুরা, আপনারা তার মুখ থেকে শুনতে আছেন যে লিবিয়ার বর্তমান কি অবস্থা, ভূমধ্য সাগরের অবস্থা খুবই ভয়াবহ। তো আশা করি আপনারা সবাই তার কাছ থেকে বুঝতে পারছেন।